রিডিংয়ের প্রশ্ন আনসার সলভ করার সময় প্রথমে শুধুমাত্র হেডিংটা দেখতে হবে। একটা প্যাসেজের মধ্যে অনেক অ্যাডিশনাল কথাবার্তা থাকে, সব কিছু জানার বোঝার আমাদের দরকার নেই, আমাদের প্রশ্ন অনুসারে পড়তে হবে। প্রথমে জাস্ট হেডিংটা পড়লাম, Roman ship building and navigation. রোমানরা যেভাবে জাহাজ নির্মাণ করতো এবং যেভাবে সেটাকে নেভিগেট করতো বা দিক নির্ণয় করতো, নেভিগেশন একটা একটা নাউন ফর্ম। এখন আমরা প্রশ্নে চলে যাই। এখানে দুইটা প্রশ্ন আছে, একটা হচ্ছে ট্রু ফলস not given, আর একটা হচ্ছে ফিলিং the blanks. আমরা জানি ফিলিং the blanks দুনিয়ার মধ্যে এমন একটা প্রশ্ন টাইপস যেটা সবচেয়ে সহজ এবং দ্রুত আনসার বের করা যায় কম্পেয়ার টু আদার কোশ্চেন্স। এখানে আছে ওয়ান ওয়ার্ড অনলি, জাস্ট একটা ওয়ার্ড বের করতে হবে এবং যেই একটা ওয়ার্ড কিনা প্যাসেজের মধ্যেই থাকবে মাস্ট। দেখেন ফিলিং the blanks এবং true false not given serially পাওয়া যায়। ধরেন এক নম্বর প্রশ্ন, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, এটা সিরিয়ালি থাকবে। আর ফিলিং the blanks যেহেতু মানে প্রশ্নের সিরিয়ালের দিক থেকে দ্বিতীয়তে আছে, সাধারণত এইটার আনসারটাও প্যাসেজের মধ্যে একটু পরের দিকেই থাকবে। প্রথমে জাস্ট আমরা কিওয়ার্ডটা দেখব, যেখানে কিওয়ার্ড কি বলা আছে, ওয়ারশিপস ওয়্যার ডিজাইন। সো ওয়ারশিপসের ব্যাপারেই আমরা পড়ব এবং এমনভাবে সাজানো হতো so that they were dash and moved quickly. And এর পরে আছে মুভড কুইকলি, মানে অ্যান্ড এর আগের আরেকটা শব্দ আমাদের বের করতে হবে। এটা হচ্ছে six number question. Question number seven, a battering ram made of, made of এখানে which is which was made of, যেটাকে তৈরি করা হয়েছিল। সংক্ষেপে বলা হচ্ছে একটা ব্যাটারিং র্যাম যেটা কিসের তৈরি, আমাদের শুধুমাত্র বের করতে হবে ব্যাটারিং র্যামটা কিসের তৈরি। এরপর আরেকটা বলেছে ওয়ারশিপস সাচ অ্যাজ টাইম। এখানে দেখেন উপরে ইনভার্টেড কমা আছে, যদি প্রশ্নের কোথাও ইনভার্টেড কমা থাকে অবশ্যই প্যাসেজের মধ্যেও এরকম ওয়ার্ডের সাথে ইনভার্টেড কমাই থাকবে। Had rowers on three different dash, তিনটা ভিন্ন ধরনের কি ছিল আমাদের বের করতে হবে। টাইম নামক যে জিনিসটা সেটা তিনটা ভিন্ন ধরনের কি ছিল এটাই আমাদের বের করতে হবে। এরপর দেখেন এ ব্রড ড্যাশ, ব্রড হচ্ছে অ্যাডজেক্টিভ, তাহলে অ্যাডজেক্টিভের পরে একটা নাউন ফর্ম বসবে। এরপর আবার দেখেন দশ নম্বর প্রশ্নে they had both square and, and এর আগে পরে একই টাইপসের অর্থ বসবে, অ্যান্ড এর আগের শব্দ স্কোয়ার, পরের শব্দ আমাদের বের করতে হবে। Question number eleven, dash was used, এখানে একটা সাবজেক্ট বসবে এবং ওয়াজ থাকার কারণে সিঙ্গুলার বসবে। Question number twelve, quantities of agricultural goods such as, such as মানে উদাহরণস্বরূপ, for example, for instance, e g এগুলো বলে উদাহরণ দেওয়া হয়। এরপর the ships were pulled to the shore by dash, কিসের মাধ্যমে এটাকে টানা হয়েছিল। সো এই ছোট্ট ছোট্ট প্রশ্নের ছোট্ট ছোট্ট আনসার বের করব আমরা। প্রথম প্রশ্ন হচ্ছে ওয়ারশিপস, এটা সাজানো হতো এবং যেটা খুব কুইকলি মুভ হতো আর একটা কি। সো আমরা খুঁজতে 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 চলে যাই ওয়ারশিপ শব্দটা কই আছে এবং মুভড কুইকলি। আপনারা একটু খুঁজবেন, নিশ্চয়ই একটু সময় লাগবে, এখানে আমি সময় বাঁচানোর সুবিধার্থে সরাসরি বলছি। এই যে দেখেন ওয়ারশিপস এবং অ্যান্ড এর পরে আছে ভেরি স্পিডি, ভেরি স্পিডি মানে হচ্ছে মুভড কুইকলি। চৌধুরী সাহেব এটা কি বলা যায়?
অবশ্যই বলা যায় ভেরি স্পিডি মানে মুভ কুইকলি। সো অ্যান্ডের পরের শব্দ হচ্ছে মুভ কুইকলি, আর একটা হচ্ছে লাইট ওয়েট। সো এটার আনসার হবে লাইট ওয়েট। ভেরি সোজা, তাই না? তারপর question number seven, a battering ram made of dash. Battering র্যামটা কিসের তৈরি? সো কোথায় ব্যাটারিং র্যাম আছে ডিরেক্ট চলে যান, খুঁজতে থাকেন খুঁজতে থাকেন খুঁজতে থাকেন, কই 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 কই। সো এখানে খুঁজতে থাকেন, শুধুমাত্র ব্যাটারিং র্যাম শব্দটা কই আছে, আর কিছু আমাদের জানার বোঝার দরকার নাই। সো এই যে দেখেন, এই যে দেখেন they had a bronze battering ram. So bronze battering ram আমাদের বের করতে হবে ব্যাটারিং র্যামটা কিসের তৈরি। আমি বললাম স্বর্ণের চেন, আমি বললাম ডায়মন্ডের একটা নেকলেস, তাহলে ডায়মন্ডটা কিসের, সরি নেকলেসটা কিসের তৈরি অথবা স্বর্ণটা কিসের তৈরি? এখানে বলছে ব্রোঞ্জ ব্যাটারিং র্যাম, তার মানে ব্যাটারিং র্যামটা ব্রোঞ্জের তৈরি। Made of dash, made of bronze, answer হবে ব্রোঞ্জ। এরপর আছে three different dash rowers time শব্দটা দেখেন ইনভার্টেড কমা কই আছে, এই যে দেখেন টাইম এখানে ইনভার্টেড কমা আছে। মাস্ট, এগুলো নিশ্চিত থাকবেই গ্রামারের টিপস ট্রিক্স এবং ছোটোখাটো টিপস ট্রিক্সের মাধ্যমে আমাদের সময় বাঁচাতে হবে। থ্রি ডিফারেন্ট দেখেন it had rowers মিল পেলাম, top middle and lower level. So top one middle two lower three, so তিনটা ভিন্ন ধরনের লেভেলস থাকে। সো এখানে আনসারটা হবে লেভেলস। এইভাবে আমাদের কিওয়ার্ড ধরে ধরে এবং হচ্ছে গ্রামার এবং সকল টিপস ট্রিক্স ধরে ধরে আমাদের আনসার বের করতে হবে। যেমন এখানে ধরেন এগ্রিকালচারাল গুডস সাচ অ্যাজ, এখানে সাচ অ্যাজ হিসাবে এখানে দেখেন দেওয়া আছে ইজি, ইজি হিসাবে কি বলা আছে গ্রেইন, আনসারটা হবে গ্রেইন। এভাবে যত দ্রুত সম্ভব আমাদের আনসারগুলো বের করতে হবে। এর জন্য আমাদের বাংলা এক্সপ্লেনেশন সলিউশন আমার নিজের লেখা বই আছে এবং বাংলা অনুবাদ বইটা আছে। এভাবে সময় নিয়ে ধৈর্য ধরে আমরা পড়বো, ইনশাল্লাহ অবশ্যই ইমপ্রুভ হবে।